হ্যালো সাংবাদিক ভাইরা, আপনারা আমার ভিডিও ধরেন, আপনারা আসামি পাওয়া যাবে না।
হামিদার যদি না ধরে তাহলে আমার ছেলেরাকে নির্দোষীতেই মারা যাবে। এখন হামিদারে দলিবারে সব খবর পাওয়া যাবে।
মানে আপনি বলেছে আমার বউকে ধরেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। আপনার বাবা চিৎকার করে বলেছেন আমার বেটার বউকে ধরেন। এবং
সাংবাদিক ভাইয়েরা, আমার বেটার বউ হামিদাকে ধরেন, তাহলে আসল সত্য জেনে যাবেন। সেই দিনে মূলত কি ঘটেছিল আমার বাড়িতে। আদালত প্রাঙ্গণ থেকে এভাবে যেন চিৎকার করে কথাগুলো বলছিলেন hitu sheikh. শুধু তাই নয়, হামিদার প্রতি অভিযোগ তুলে আদালতে গিয়ে আরও নতুন তথ্য দিয়ে যেসব কথা বলছে হিটুর মা ও মেয়ে, তা শুনলে যেন আপনি অবাক হবেন। ভিউয়ার্স, এই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
যদি আমাদের পক্ষে আইন থাকতো, আইনজীবী লোক থাকতো, তাহলে হামিদারে নিয়ে আসতো, জিজ্ঞাসাবাদ করতো।
মাগুরা আসিয়ার ঘটনা নিয়ে যেন সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। এখন পর্যন্ত মাগুরার ঘটনা অনেকদিন পেরিয়ে গেলেও নতুন করে বেরিয়ে আসছে যেন অনেক অজানা তথ্যই। এতদিন আমরা যা জেনেছি, hitu sheikh নাকি এই আসিয়ার ঘটনার সাথে সম্পূর্ণভাবে জড়িত। যদিও hitu sheikh ও তার পরিবারকে তেমন কোনো কথাই বলতে দেওয়া হয়নি সংবাদ মাধ্যমে এখন পর্যন্ত। কিন্তু দ্বিতীয়বারের মতো শুনানিতে দেখা গেল এক ভিন্ন চিত্র, যেখানে আজকে আদালতে তোলা হয়েছিল hitu sheikh ও তার পুরো পরিবারকে। তাদের সাক্ষ্য গ্রহণের জন্য আদালতে যাওয়ার আগ মুহূর্তে hitu sheikh ও তার ছেলে সজীব শেখ রীতিমতোই যেন হামিদাকে সরাসরি দোষী সাব্যস্ত করলেন। এবং কি hitu sheikh হেঁটে যেতে যেতে বলতেছিলেন সেই মুহূর্তে, সাংবাদিক ভাই, আমার বেটার বউ হামিদাকে ধরেন, তিনি সবকিছুই জানেন।
হ্যালো সাংবাদিক ভাইরা, আপনারা আমার ভিডিও ধরেন, আপনারা আসামি পাওয়া যাবে না।
কারণ আমরা সকাল থেকেই বাড়িতে ছিলাম না, আর এই ঘটনা ঘটেছিল সকাল 11টার দিকে। আমাদেরকে নির্দোষভাবে ফাঁসানো হচ্ছে। হিটু শেখের মাও কিন্তু আদালতে ছেলেকে এবং তার নাতিকে দেখার জন্য এসেছিলেন এবং সেখানে তিনিও বলতেছিলেন এই ঘটনার সাথে সম্পূর্ণভাবে জড়িত হচ্ছে হামিদা। হামিদা এই ঘটনার সব কিছুই জানেন। আসিয়ার সাথে কি হয়েছে না হয়েছে একমাত্র হামিদা ছাড়া কেউই জানে না। তাই আমি চাই হামিদাকেও ধরে এনে তার সাক্ষী গ্রহণ এবং কি তার জবানবন্দি নেওয়া হোক, তাহলে আসিয়ার ঘটনায় আসল দোষীকে সেটা বেরিয়ে আসবে।
এখন হামিদারে দলিবারে সব খবর পাওয়া যাবে।
মানে আপনি চান যে বিচার যেন সঠিক হয়,
বিচার যেন সঠিক হয়।
এ সময় তিনি আরো বলেন, আমি চাই যে সত্যিকার অর্থে আসিয়ার ঘটনার সাথে যারা জড়িত শুধুমাত্র তাদেরই শাস্তি হোক, যেটা আমি বরাবরই বলেছিলাম, এটা এখনো বলছি। কিন্তু নির্দোষ লোক কেন ফেঁসে যাবে? তাই এর সঠিক তদন্তের মাধ্যমে অবশ্য জবানবন্দি নেওয়া হোক। এভাবে যেন আজকে আদালত প্রাঙ্গণে হিটুর পরিবার এবং কি hitu sheikh এই কথাগুলাই বলতেছিলেন চিৎকার করে। ভিউয়ার্স, সর্বোপরি বলাই চলে যে হামিদাকে নিয়ে তাদের ধারণা মতে আসিয়ার এই ঘটনায় সম্পূর্ণ সঠিক কথা জানেন হামিদা, আর হিটুর পরিবার কিন্তু এমনই দাবি করছেন। হিটুর পরিবারের নতুন করে এই কথাগুলো শুনে আপনার কি মনে হচ্ছে? এবং কি hitu sheikh যে আদালতে ওঠার আগে যেতে যেতে কথাগুলো বলছিলেন, তার কথাগুলো শুনে আপনার কি মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।